আজ আমার রেসিপি হলো গরম ভাত দিয়ে নিমিষেই শেষ হয়ে যাওয়া লোটে মাছ ভুনা। Hello everyone, welcome to Selina's cooking home. প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু নেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো রসুন। এবার এই রসুন আর পেঁয়াজটাকে একসাথে মিশে ভাজা ভাজা হতে দিচ্ছি। যেহেতু লোটে মাছ অনেক নরম হয়ে থাকে, সেই জন্য আগে ভালোভাবে রসুনটাকে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে এতক্ষণ পেঁয়াজটাকে ভাজলেও পেঁয়াজটা পুড়ে না যায়, নরম হয়ে থাকে। এইরকম হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এইভাবে একবার লোটে মাছ রান্না করে দেখবেন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমার এই রেসিপি যদি ফলো করে আপনি একবার রান্না করেন, সবাই এর ফ্যান হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় ভালোভাবে মশলাটা লাগে। এবার এটাকে পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। অল্প একটু গরম পানি দিয়েছি, এই জন্য সাথে সাথে বলক চলে এসেছে। এবার এটাকে আমি অনেকক্ষণ জাল করে নিচ্ছি। এখানে আমার টাইমটা ফাস্ট, সেই জন্য মনে হচ্ছে অল্পক্ষণ। এবার পানিটা যখন টেনে আসবে তখন এটাকে ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে নেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি যাতে তেলটা বেরিয়ে আসে। দেখতে পাচ্ছেন তেলটা উপর দিকে ভেসে এসেছে। এবার এটাকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লোটে মাছগুলো। আমি লোটে মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ দিয়ে খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আমার ভিডিওটি ফাস্ট করা, সেই জন্য মনে হচ্ছে যে অনেক তাড়াতাড়ি নাড়াচাড়া করছি, তবে অনেক সাবধানে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। মাছটা অনেক নরম হয়ে থাকে, সেজন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবার দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু লোটে মাছটা খুব নরম, সেজন্য পানি বেশি একটা লাগবে না, জাস্ট অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে ভিতরটা কুক হয়।
আমি কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাকে একেবারে মাছ বরাবর ফালি করে দিয়ে দিচ্ছি, এতে ফ্রেগ্রেন্সটা সুন্দর আসবে। এবার এটাকে ঢেকে রেখে দিব। যখন একেবারে খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন এটাকে আবারও নেড়ে দিচ্ছি। যেহেতু আমরা পানিটা কম ইউজ করেছি সেজন্য চেষ্টা করবেন এটাকে একটু নেড়ে দেওয়ার, না হলে এটা নিচে লেগে যাবে। এবার আমি কিছুক্ষণ চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে এভাবে জাল করে নিব। আর দিয়ে দিচ্ছি টমেটো। যেহেতু লোটে মাছটা নরম সেজন্য আমি টমেটোগুলোকে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি যাতে সিদ্ধ হতে বেশি সময় না নেয়। আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। টমেটো দিলে কিন্তু মাছটার টেস্ট আরও বেশি ভালো আসে। ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো রাখার পরে দেখতেই পারছেন পানিটা একেবারে টেনে এসেছে। এটাকে আলতো হাতে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটাকে খুলে এটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি যাতে এটা হালকা একটু ভাজা হয়, নিচটা ভালো লাগবে। আমি একটা রসুন টেস্ট করে নিয়েছিলাম, এটা রসুনটা সিদ্ধ হয়ে গেছে, মানে আমার তরকারিটা হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে এই তরকারির স্মেলটা আরও অনেক বেশি ভালো আসে এবং খেতেও অনেক ভালো লাগে, দেখতে তো আরও বেশি সুন্দর লাগে। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন উপর দিয়ে খুব সুন্দর করে তেল ভেসে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।